মাদক মুক্ত একটি সমাজ বিনির্মাণে আমাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে এবং সেটার প্রধান অস্ত্রই হলো খেলাধুলাকে উৎসাহ দেওয়া। আমাদের এই মোহাম্মদপুর অঞ্চলে যারা বিগত সময়েও এই ক্রীড়াঙ্গনের সাথে জড়িত আছেন, অনেকেই চেনেন আমাকে, অনেকেই জানেন যে আগে থেকেই দীর্ঘদিন যাবৎ এই ক্রীড়াঙ্গনের সাথে জড়িত। আজকে এখানে এসে অনেক ভালো লাগলো। ছোট পরিসরে খেলা হচ্ছে, তার মধ্যেও অনেক উপস্থিত দর্শকবৃন্দ যারা অনেক কষ্ট করে এই গরমের মধ্যেও আমাদের এই খেলাকে যারা খেলছেন, গরমের মধ্যে কষ্ট করে আমাদের খেলোয়াড়বৃন্দ তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের সাথে অনেকে এসছেন, আমাদের পরিচিত মুখ, আপনাদের পরিচিত মুখ, আমাদের এই অঞ্চলের আমার সহযোদ্ধা রুহুল আমিন ভাই উপস্থিত এখানে, আমাদের অত্র ইউনিয়নের পরিচিত মুখ, আইনজীবী সহকারী হিসেবে যাকে আমরা সবাই সবসময় পাশে পাই, বারেক ভাই, আমার ছোট ভাই রানা সরকার সহ এখানে ছাত্র দলের ভাইয়েরা, যুব দলের ভাইয়েরা, ইউনিয়নে যারা কাজ করেছে, বিশেষ করে যারা আয়োজক বৃন্দ এখানে টিটু সহ যারা তাকে সহযোগিতা করেছে, আমাদের যুব দলের নেতা এখানে আছেন, অন্যান্য অনেকেই, আলম ভাই এবং আমাদের মাজারুল ভাই সহ যুব দলের অন্যান্য নেতৃবৃন্দ যারা এই অঞ্চলেরই সন্তান, তাদের সকলকেই আমরা একটা উদারত আহ্বান রাখবো যে মাদক মুক্ত একটি সমাজ বিনির্মাণে আমাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে এবং সেটার প্রধান অস্ত্রই হলো খেলাধুলাকে উৎসাহ দেওয়া। আপনারা যদি মাদককে নির্মূল করতে চান, আপনারা যদি একটি সুস্থ, একটি স্বাভাবিক সমাজ গড়ে তুলতে চান, খেলাধুলা, ক্রীড়াঙ্গন হলো আমি শিক্ষাক্ষেত্রের পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। তো এই জায়গাটাকে আমরা সবাই কলুষমুক্ত, হানাহানি মুক্ত রাখবো। আমরা ছোট পরিসরে যার যতটুকু সামর্থ্য আছে সেই পরিসরে থেকেই আমরা খেলাধুলার আয়োজনটাকে অব্যাহত রাখবো। বিগত দিনে এই অঞ্চলে অনেকগুলো বড় বড় টুর্নামেন্ট হয়েছে। আমাদের প্রয়াত মুজিব চেয়ারম্যান সাহেব যখন ছিল তখনও আমরা ছোটবেলায়ও বিভিন্ন আয়োজন আমরা দেখেছি, এসছিলাম, কখনো খেলোয়াড় হিসেবে এখানে এসেছি, দেখেছি। পাশাপাশি এখন বাংলাদেশ যেই তারুণ্যের যে জয়গান হয়েছে পাঁচই অগস্ট পরবর্তী যে সময়, যে সময়ে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব সবার আগে বাংলাদেশ বিনির্মাণের জন্য বিভিন্ন কর্মসূচি দিয়েছেন, তার মধ্যে এই খেলাধুলাকে তিনি সকলকে প্রমোট করতে বলেছেন, আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে। মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের নামে আজকে যে ওনার স্মরণে যেই টুর্নামেন্ট চলছে, এটা ওনার ওনার আমি বিশ্বাস করি উনি ওনার জীবনের অনেকটা বড় সময় খেলাধুলা, বিশেষ করে ফেডারেশনের পেছনে কাজ করে গেছেন। তো আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং আপনারা সকলেই যেন আমরা এই ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং জাতীয়তাবাদী পরিবারের যারা আছেন এবং সাধারণ নাগরিক যারা আছেন, রাজনৈতিক সামাজিক কাজে যারা কাজ করেন, প্রত্যেকের প্রতি আবারও উদারত আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই গরমের মধ্যে এখানে যারা এসেছেন অনেক লোক, সবাইকে আমার নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং মারুফ ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে সবাইকে আবারও আগামী দিনে যে আমাদের পালাবদল আসছে, একটি সুস্থ বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ গড়ে তোলার নিমিত্তে সবাইকে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।